আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, ছত্রিশ নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা সাত নম্বর সালাতুত তারাবি আদায় করব, সপ্তম তারাবি আদায় করব। আজকের তারাবিতে কোরআনুল কারীমের দশ নম্বর পারা তেলাওয়াত করা হবে। প্রিয় দর্শক, আমরা বিগত দিনগুলোতে কোরআনুল কারীমের দেড় পারা করে তারাবির নামাজ আদায় করেছি। আজকে থেকে এক পারা করে তেলাওয়াত করা হবে। তো আজকে আমরা কোরআনুল কারীমের দশ নম্বর পারা তেলাওয়াত করব। এই তেলাওয়াত শুরু হবে সূরা আনফালের একচল্লিশ নম্বর আয়াত থেকে এবং শেষ হবে সূরা তাওবার তিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত গিয়ে। আজকের তেলাওয়াতের মধ্যে, আজকের পাড়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে জেহাদের বিষয়ে এবং কাফের মুসলমানদের মাঝে যে চলমান যুদ্ধ, এই যুদ্ধ বিষয়ে বেশ কিছু নির্দেশমালা, বেশ কিছু বিধিবিধান তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের পাড়ার প্রথম আয়াতেই, অর্থাৎ সূরা আনফালের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লির-রাসূলি ওয়া লিযিল কুরবা। আল্লাহ তাআলা বলেন যে তোমরা যুদ্ধের ময়দানে কাফেরদের থেকে যে গনিমত লাভ করে থাকো, এই গনিমতের ফাআন্না লিল্লাহি খুমুসাহু এক পঞ্চমাংশ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের। প্রিয় দর্শক, আমরা গতকালের তারাবিতে দেখেছি যে গতকাল তারাবিতে সূরা আনফালের প্রথম দিকের আয়াতগুলো তেলাওয়াত করা হয়েছিল। সূরা আনফালের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ইয়াসআলুনাকা আনিল আনফাল, তারা আপনাকে প্রশ্ন করে, জিজ্ঞাসা করে আনফাল তথা গনিমত সম্পর্কে তারা আপনাকে জিজ্ঞাসা করে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দিন যে আনফাল তথা গনিমত এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সম্পদ। আল্লাহ আল্লাহর রাসূল গনিমতের ব্যাপারে যে সিদ্ধান্ত দিবেন, যে বিধান দিবেন, সেই বিধান অনুসারেই গনিমত বন্টিত হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের শুরুতে ঈমান বৃদ্ধিকারী বিষয় এবং ঈমানদারদের করণীয়, যুদ্ধের ময়দানে মুমিনদের কি কি করতে হবে এবং মুমিনদের মাঝে পারস্পরিক সম্পর্ক এবং কাফেরদের কিছু আচরণ ইত্যাদি বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের শুরুর দিকের আয়াতগুলোর মধ্যে তুলে ধরেন। এরপরে আল্লাহ বলেছেন যে গনিমতের ব্যাপারে আল্লাহ যে বিধান দিবেন সেই বিধান অনুযায়ী গনিমত বন্টন হবে। সেই বিধানটি আল্লাহ তাআলা সূরা এই আনফালের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আলোচনা করলেন। আল্লাহ তাআলা বললেন যে গনিমত যেটা তোমরা অর্জন করে থাকো, এই গনিমতকে পাঁচটি ভাগে ভাগ করা হবে। এর চার ভাগ সকল মুজাহিদদের মাঝে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের মাঝে বন্টন করে দেওয়া হবে, আর এক ভাগ অর্থাৎ এক পঞ্চমাংশ এটা থেকে যাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। এরপর এই পঞ্চমাংশ কোন কোন জায়গায় খরচ হবে সেটা আল্লাহ তাআলা বলে দিলেন যে ওয়ালিদিল কুরবা, আল্লাহ রসুলের আত্মীয়দের মাঝে বন্টন হবে, ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের মাঝে, ওয়াল মাসাকিন, মিসকিনদের মাঝে বন্টিত হবে, ওয়াবিনিস সাবিল এবং যারা মুসাফির, যারা পথশিশু, যারা অসহায়, তাদের মাঝে বন্টিত হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আনফালের বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বদরের যে ময়দান, যে ময়দানে যুদ্ধ হয়েছিল সেই ময়দানের বিস্তারিত বিবরণ, সেই ময়দানে মুসলমানরা যেই জায়গাটায় তারা অবস্থান করেছিল সেই জায়গাটার বিবরণ দিয়ে আল্লাহ বলেন যে হে মুমিনরা, তোমরা ঈদ কুনতুম ঈদ আনতুম বিল উদওয়াতিদ দুনিয়া, তোমরা ছিলে বদরের শুরুর দিকের প্রান্তে, বদর বদরের কাছাকাছি প্রান্তে, ওয়াহুম বিল উদওয়াতিল কুসওয়া, আর কাফেররা ছিল দূরবর্তী প্রান্তে। অর্থাৎ যুদ্ধে বিজয় লাভের জন্য ময়দানের যেই জায়গাটি উপযোগী এবং যেই জায়গাটি যুদ্ধের জন্য অত্যন্ত উপকারী, আল্লাহ তাআলা মুমিনদেরকে সেই জায়গাটি গ্রহণ করার সুযোগ দিয়েছিলেন। এটাও মুসলমানদের যুদ্ধে লাভের একটি বড় কারণ হয়েছিল। আল্লাহ বলেন যে তোমরা যুদ্ধের খুব গুরুত্বপূর্ণ এবং উপযোগী একটি জায়গায় অবস্থান করেছিলে, সেই অবস্থানের বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে তুলে ধরলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে মুমিনদেরকে ছয়টি বিষয়ের নির্দেশ দিলেন, এমন গুরুত্বপূর্ণ ছয়টি বিষয়, যেই ছয়টি বিষয় যুদ্ধে বিজয় লাভের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকীতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বললেন, হে মুমিনরা, যখন তোমরা যুদ্ধের ময়দানে কোনো কাফিরদের মুখোমুখি হও, কোনো দুশমনদের মুখোমুখি হও, তখন তোমরা এই ছয়টি বিষয়কে সামনে রাখবে, ছয়টি বিষয়ের উপর আমল করবে। এক নম্বর, ফাসবুতু, তোমরা অটল থাকবে, তোমরা অবিচল থাকবে, স্থির থাকবে এবং তোমরা ছুটাছুটি করবে না। যদি তোমরা স্থির থাকতে পারো, অটল থাকতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন। এক নম্বর হলো অটল এবং অবিচল থাকা। দুই নম্বর, ওয়াযকুরুল্লাহা কাসীরা, এবং যুদ্ধের ময়দানে তোমরা আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করবে। প্রিয় দর্শক, আমরা জানি যে মুমিনরা যুদ্ধের ময়দানে যে বিজয় অর্জন করে থাকে, সেই বিজয় কখনোই অস্ত্র বলে নয়, কখনোই জনবলে নয় এবং কখনো বুদ্ধির কারণে নয়, বরং সেই বিজয় একমাত্র আল্লাহ তাআলার সাহায্যেই এসে থাকে। আর আল্লাহ তাআলার সাহায্য লাভের জন্য আল্লাহকে স্মরণ করা, জিকির করা অত্যন্ত জরুরি। তাই আল্লাহ তাআলা বললেন যে তখন যখন তোমরা যুদ্ধের ময়দানে কাফেরদের মুখোমুখি হবে, তখন তোমাদের দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হলো উযকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করতে হবে। এরপর আল্লাহ তাআলা বললেন ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, এবং যুদ্ধের ময়দানে বিজয় লাভের জন্য তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে বদরে এক অভূতপূর্ব বিজয় লাভ করার পরে মাত্র তিনশো তেরো জনের ক্ষুদ্র একটি কাফেলা এক হাজার জন কাফেরের মোকাবেলায় এক বিশাল বিজয়, এক অভূতপূর্ব বিজয়, বিস্ময়কর বিজয় লাভের পরে উহুদের ময়দানে যখন মুমিনরা আগের চাইতে একটু শক্তিশালী হয়েছে, তখন তারা যে পরাজয় বরণ করেছিল সেই পরাজয়ের পেছনের একমাত্র কারণ ছিল যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশকে না মানা, একটি নির্দেশকে অমান্য করা। এই কারণে আল্লাহ তাআলা বলে দিলেন যে যুদ্ধের ময়দানে যদি তোমরা বিজয় লাভ করতে চাও, তাহলে তৃতীয় যেই বিষয়টি তোমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো ও আতি আল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে। এরপরে চার নম্বর বললেন ওয়ালা তানাজাউ, যুদ্ধের ময়দানে বিজয় লাভের জন্য চার নম্বর তোমাদের লক্ষ্য রাখতে হবে যে তোমরা পারস্পরিক কোনো বিবাদে, কোনো কোন্দলে, কোনো ঝগড়ায় তোমরা জড়াবে না। তোমরা যদি পারস্পরিক বিবাদে জড়িয়ে পড়ো, কোন্দলে জড়িয়ে পড়ো, তাহলে আল্লাহ বললেন কি ক্ষতি হবে? তাহলে ফাতাফশালু, তাহলে তোমরা ব্যর্থ হবে, তোমরা পরাজিত হবে, ওয়াতাযহাবা রিহুকুম, এবং তোমাদের শক্তি শেষ হয়ে যাবে। এই কারণে আল্লাহ তাআলা বললেন যে যুদ্ধের ময়দানে কোনো ধরনের বিবাদে জড়ানো যাবে না। শুধু যুদ্ধের ময়দানে নয়, মুমিনদের পুরো জীবনে এটাকে খেয়াল রাখতে হবে যে মুমিনরা যেন কখনোই কোনোদিনই তারা যেন বিবাদ এবং ঝগড়ায় লিপ্ত না হয়। কারণ যখনই ইমানদারদের মাঝে ঝগড়া বিবাদ শুরু হবে তখনই তাদের অর্থ, শক্তি, সামর্থ্য এবং তাদের প্রভাব প্রতিপত্তি নষ্ট হবে, কাফেররা তাদের উপর বিজয়ী হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বরে মুমিনদেরকে যুদ্ধের ময়দানে বিজয়ের জন্য নির্দেশ দিলেন, ওয়াসবিরু, এবং তোমরা ধৈর্য ধারণ করো। যুদ্ধের ময়দানে বিজয় লাভের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে তোমরা ধৈর্য ধারণ করবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বরে মুমিনদেরকে নির্দেশ দিলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম বাতারান ওয়া রিআআন নাস, এবং তোমরা তাদের মতো হবে না যারা তাদের ঘর থেকে, তারা তাদের এলাকা থেকে বের হয়েছিল, বাতারা, অহংকার করে বের হয়েছিল, অহমিকা প্রদর্শন করে, ঔদ্ধত্য প্রদর্শন করে তারা বের হয়েছিল, ওয়া রিআআন নাস, এবং মানুষকে দেখানোর জন্য যারা রিয়া করে, যারা লোক দেখিয়ে, লোকদেরকে দেখিয়ে ডাকডোল পিটিয়ে তারা ফটো সেশন করে যারা ঘর থেকে বের হয়েছিল এবং পৃথিবীবাসীকে তারা দেখিয়ে দেখিয়ে বের হচ্ছিল, অহংকার প্রদর্শন করে বের হচ্ছিল, তোমরা তাদের মতো হবে না। যদি তোমাদের মধ্যে অহংকার চলে আসে এবং রিয়া চলে আসে তাহলে তোমরা পরাজিত হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা দেখে থাকি পৃথিবীতে অনেক বড় বড় শক্তি যাদেরকে সুপার পাওয়ার বলা হয়ে থাকে, যারা পুরো পৃথিবীকে হাইলাইট করে দেখিয়েছিল যে তারা মুসলিমদের কোন একটা ভূখণ্ডকে উড়িয়ে দিবে, চুরমার করে দিবে, শেষ করে দেবে, তারা অহমিকা প্রদর্শন করেছিল, ঔদ্ধত্য প্রদর্শন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই অহমিকা এবং অহংকারকে ধুলায় মিশিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা দুর্বল মুমিনদেরকে তাদের উপর বিজয় দান করেছেন। এখানে আল্লাহ তাআলা মুমিনদেরকে বললেন যে তোমরা যুদ্ধের ময়দানে বিজয় লাভের জন্য কখনোই অহংকার করবে না এবং অহমিকা প্রদর্শন করবে না এবং রিয়া করবে না। এই ছয়টি বিষয়, এক নম্বর যদি যুদ্ধের ময়দানে তোমরা অটল থাকতে পারো, দুই নম্বর আল্লাহকে বেশি পরিমাণ স্মরণ করতে পারো, তিন নম্বর আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করতে পারো, চার নম্বর যদি পারস্পরিক বিবাদ কোন্দল থেকে মুক্ত থাকতে পারো, পাঁচ নম্বরে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো এবং ছয় নম্বরে যদি তোমরা রিয়া এবং অহংকার মুক্ত থাকতে পারো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে প্রতিটি যুদ্ধের ময়দানে বিজয় দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জনের তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ তাআলা সূরা আনফালের বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে মুমিনদের পারস্পরিক ভ্রাতৃত্ব এবং বন্ধুত্ব যে একটি জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টির দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং আল্লাহর পথে হিজরত করেছে এবং যারা নিজেদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসরু, এরা হলো মুহাজির, আর যারা তাদেরকে আশ্রয় দিয়েছে এবং তাদেরকে সাহায্য করেছে তারা হলেন আনসার। আল্লাহ বললেন এই মুহাজির এবং আনসার উলাইকা বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পরে পরস্পরের বন্ধু, তারা পরস্পর পরস্পরের ভাই। আল্লাহ বললেন ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, আর যারা কাফের, যারা মুশরিক, তারা একে অপরের বন্ধু। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ভাগ করে দিলেন যে মুমিনদের বন্ধুত্ব হবে ঈমানের ভিত্তিতে, হিজরতের ভিত্তিতে এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে। আল্লাহ বললেন যে আর কাফেররা তারা একে অপরের বন্ধু। এরপর আল্লাহ সতর্ক করে বললেন ইল্লা তাফআলুহু, এই বন্ধুত্বের এই মানদণ্ড যদি ঠিক না থাকে, অর্থাৎ মুমিন মুমিনের বন্ধু হবে, কাফের কাফেরের বন্ধু হবে, এই বিষয়টি যদি পৃথিবীতে ঠিক না থাকে তাহলে তাকুম ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর, পৃথিবীতে অনেক বড় বিপর্যয় নেমে আসবে, অনেক বড় ফিতনা হবে। আজকের পৃথিবীতে আমরা দেখছি যে অনেক মুসলিমরা কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করছে এবং মুসলিমদের বিরুদ্ধে যে সকল কাফেররা যুদ্ধে লিপ্ত তাদেরকে তারা নিজেদের বন্ধু বানাচ্ছে, যার কারণে বাস্তবিক পৃথিবীতে অনেক বড় বিপর্যয় রয়েছে। আল্লাহ তাআলা বললেন যে যদি মুমিনরা পৃথিবীতে বিপর্যয় থেকে বাঁচতে চায় তাহলে এই এই বন্ধুত্বের মানদণ্ডকে পরিবর্তন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টির উপরে সকলকে ওঠার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এখানেই সূরা আনফাল শেষ হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে আমাদের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের নির্দেশ দিয়েছেন। সূরা তাওবা, এটাকে এই সূরার তিনটি নাম রয়েছে। একটি হলো সূরা তাওবা। এই সূরার মধ্যে যেহেতু তিনজন বিশেষ সাহাবীর তাওবা কবুলের ঘটনা বর্ণিত হয়েছে, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেনি, যার কারণে আল আসমান থেকে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি নেমে এসেছিল। এরপরে দীর্ঘ পঞ্চাশ দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করেছেন। এই সূরার মধ্যে যেহেতু তাদের তাওবার ঘটনা বর্ণিত হয়েছে, তাই এই সূরাকে সূরা তাওবা বলা হয়ে থাকে। এই সূরার আরেকটি নাম হলো সূরাতুল বারাআ। সূরা বারাআর অর্থ হলো, বারাআর শব্দের অর্থ হলো সম্পর্ক বিচ্ছিন্ন করা, মুক্ত ঘোষণা, মুক্তির ঘোষণা দেওয়া, সম্পর্ক ছিন্ন করা। আল্লাহ তাআলা যেহেতু এই সূরাতে, এই সূরার শুরুতে কাফেরদের সাথে সকল চুক্তিকে, সকল চুক্তি থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন এবং সকল সম্পর্ক থেকে বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন, সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন, এই কারণে এই সূরাকে সূরাতুল বারাআ বলা হয়। এই সূরার আরেকটি নাম হলো সূরাতুল ফাদিহা বা সূরাতুল ফাদাহা। ফাদিহার শব্দের অর্থ হলো কারো মুখোশ উন্মোচন করে দেওয়া, কারো কুচরিত্রকে প্রকাশ করে দেওয়া। আল্লাহ তাআলা যেহেতু এই সূরার মধ্যে মুনাফিকদের দুষ্ট চরিত্র, মুনাফিকদের মুখোশকে উন্মোচন করে দিয়েছেন, তাদেরকে লাঞ্ছিত এবং অপদস্থ করেছেন, এই কারণে এই সূরাকে সূরাতুল ফাদিহা বা সূরাতুল ফাদাহা বলা হয়ে থাকে। সূরা তাওবার মধ্যে, সূরা তাওবা হলো কোরআনুল কারীমের নয় নম্বর সূরা এবং এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে একশো উনত্রিশটি আয়াত রয়েছে এবং ষোলোটি রুকু রয়েছে। প্রিয় দর্শক, এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। আল্লাহ বললেন যে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা এসে গিয়েছে।
ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন, যে সকল মুশরিকদের সাথে তোমাদের পূর্বের চুক্তি ছিল সেই চুক্তিকে আল্লাহ তাআলা শেষ করে দিলেন, সেই সম্পর্ককে আল্লাহ তাআলা ছিন্ন করে দিলেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্নের ঘোষণা এসে গেল। এবং তিন নম্বর আয়াতের মধ্যে এই বিষয়টিকে আবার রিপিট করে আল্লাহ বললেন, ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জিল আকবার আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে পবিত্র হজের দিনে মুশরিকদের প্রতি একটি সুস্পষ্ট ঘোষণা হলো যে আল্লাহ এবং আল্লাহর রাসূল মুশরিকদের থেকে সম্পর্ক ছিন্ন করেছেন, মুশরিকদের সাথে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কোনো সম্পর্ক নেই। যেহেতু এই সূরার মধ্যে সম্পর্ক ছিন্নের ঘোষণা দেওয়া হয়েছে, এই কারণে এই সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না। কোরআনুল কারীমের প্রায় একশো চোদ্দটি সূরা রয়েছে, একশো চোদ্দটি সূরার মধ্যে শুধু সূরা বারাআ এমন সূরা যে সূরার শুরুতে বিসমিল্লাহ পড়তে নিষেধাজ্ঞা এসেছে বা বিসমিল্লাহ পড়া লাগে না। এর কারণ হিসেবে মুফাসসিরিনের কারণে কেউ কেউ বলেন যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যতগুলো সূরা নিয়ে আল্লাহ রাসূলের কাছে কাছে এসেছেন সবগুলো সূরার শুরুতেই বিসমিল্লাহ তেলাওয়াত করেছেন, কিন্তু এই সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ তেলাওয়াত করেননি। কেউ কেউ কারণ হিসাবে এটাকেও উল্লেখ করেন যে এই সূরা মূলত স্বতন্ত্র কোনো সূরা নয়, বরং এটি সূরা আনফালেরই একটি অংশ। সূরা আনফাল এবং সূরা তাওবা মিলে দুইটি ভিন্ন সূরা নয়, বরং এক সূরা। এই কারণে এই সূরার শুরুতে বিসমিল্লাহ তেলাওয়াত করা নয়। এই জাতীয় আরো অনেকগুলো কারণ বলা হয়ে থাকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাইযান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইথু ওয়াজাদতুমুহুম, যখন পবিত্র চার মাস পার হয়ে যায়, যেই চার মাসে আল্লাহ তাআলা জিহাদকে, যুদ্ধকে নিষিদ্ধ করেছেন, এই পবিত্র চার মাস যখন পার হয়ে যায় তখন তোমরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করো। হাইথু ওয়াজাদতুমুহুম, যেখানেই তোমরা মুশরিকদেরকে পাবে, ওয়া খুযুহুম, তাদেরকে পাকড়াও করো, ওয়াহসুরুহুম, এবং তাদেরকে অবরুদ্ধ করো, তাদেরকে বন্দী করো, ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, এবং প্রত্যেককে গোপন জায়গায় তাদের জন্য তোমরা ওত পেতে বসে থাকো। অর্থাৎ আল্লাহ তাআলা মুমিনদেরকে কাফেরদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিলেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হবার নির্দেশ দিলেন। এরপর আল্লাহ বলেন, ফাইন তাবু আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা, এই কাফেররা যদি তাওবা করে ফেলে তার শিরিক থেকে এবং তারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের পথ ছেড়ে দাও, মানে তাদের সাথে যুদ্ধ বন্ধ করে দাও, তাদের বিরুদ্ধে আর মোকাবেলায় যেও না। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমাশীল এবং দয়াশীল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের বিরুদ্ধে যে আমাদেরকে সর্বাত্মক যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিলেন, এর পেছনে আল্লাহ কারণ হিসেবে বললেন যে কাফেরদের চরিত্র বড়ই খারাপ, তারা দুশ্চরিত্রের, যারা যাদের ভেতরে তাওহীদ না থাকে, যাদের ভেতরে শিরক রয়েছে, তাদের চরিত্র অনেক খারাপ। আল্লাহ বললেন যে কাইফা ওয়া ইন ইয়াযহারু আলাইকুম লা ইয়ারকুবু ফীকুম ইল্লা ওয়ালা যিম্মা, যে তাদের সাথে আমরা চুক্তি কিভাবে বহাল রাখবো, চুক্তি কিভাবে অব্যাহত রাখবো, অথচ তাদের স্বভাব হলো যে তারা যদি কখনো কোনো মুমিনের উপরে বিজয় অর্জন করতে পারে, মুমিনদের উপর যদি তারা প্রাবল্য অর্জন করতে পারে, তখন লা ইয়ারকুবু ফিকুম ইল্লা ওয়ালা দিম্মা, তোমাদের ব্যাপারে কোনো আত্মীয়তার সম্পর্ক এবং কোনো চুক্তি, কোনো ওয়াদাকে তারা লক্ষ্য রাখে না, ওয়াদার প্রতি তারা খেয়াল রাখে না, তারা ওয়াদাকে ভঙ্গ করে ফেলে। আল্লাহ বললেন যে ইউরদুকুম ইউরদুনাকুম বিআফওয়াহিহিম, এই কাফেররা তোমাদেরকে মিষ্টি মিষ্টি কথায় তোমাদেরকে খুশি করতে চায়, তাদের মুখের ভাষায় তোমাদেরকে খুশি করতে চায়, কিন্তু ওয়াতাবা কুলুবুহুম, তাদের অন্তরের মধ্যে রয়েছে আর বিপরীত বিষয়। তারা মুখে যেটা বলে এটা কখনোই তাদের অন্তরের কথা নয়। আল্লাহ বললেন আকসারহুম ফাসিকুন, এই মুশরিক, এই কাফের অধিকাংশই তারা পাপিষ্ঠ প্রকৃতির হয়ে থাকে। এরপর আল্লাহ বলে দিলেন কাফেরদের একটি কমন স্বভাবের কথা। আল্লাহ বললেন যে লা ইয়ারকুবুনা ফি মুমিনিন ইল্লা ওয়ালা দিম্মা, কাফেররা মুমিনদের ব্যাপারে আত্মীয়তার সম্পর্কের প্রতিও লক্ষ্য রাখে না এবং কোনো ওয়াদা এবং চুক্তির প্রতিও লক্ষ্য রাখে না। প্রিয় দর্শক, আমরা যদি কাফেরদের বর্তমান পৃথিবীর অবস্থা দেখি যে এই কাফেররা যখনই মুমিনদের সাথে কোনো চুক্তিতে আবদ্ধ হয়, মুমিনরা সেই চুক্তি পালন করলেও পূরণ করলেও আমরা দেখতে পাই যে আর প্রতিপক্ষ যে কাফেররা রয়েছে তারা এই চুক্তি লঙ্ঘন করে, তাদের উপর আবার হামলা চালায়, চুক্তিকে চুক্তির বিপরীত কাজে তারা লিপ্ত হয়। এই বিষয়টি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে সতর্ক করলেন। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুআতাদুন, এই কাফেররাই হলো সীমা লঙ্ঘনকারী। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তাওবার চোদ্দ থেকে পনেরো নম্বর আয়াত, এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জিহাদের উদ্দেশ্য তুলে ধরলেন যে তোমাদেরকে আমি কাফেরদের বিরুদ্ধে যেই যুদ্ধে লিপ্ত হওয়ার নির্দেশ দিলাম, এই যুদ্ধের উদ্দেশ্য কি, কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কাতিলুহুম, তোমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হও। যুদ্ধে অবতীর্ণ হওয়ার দ্বারা আমি আল্লাহ তাআলা ছয়টি উদ্দেশ্য সামনে রেখেছি। এই ছয়টি উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য তোমাদেরকে তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়ার নির্দেশ দিলাম। এক নম্বর ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, ছয়টি উদ্দেশ্যের মধ্যে একটি হলো যে আল্লাহ তাআলা এই জিহাদের মাধ্যমে তোমাদের হাত দ্বারা তাদেরকে শাস্তি দিতে চান। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদের পূর্বে যত কাফেররা ছিল তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন, কিন্তু সেই শাস্তি ছিল আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি বাহিনীর মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে, আল্লাহ তাআলা সাইক্লোনের মাধ্যমে, তুফানের মাধ্যমে, অগ্নি বর্ষণের মাধ্যমে, সাগরের মাধ্যমে, ভূমিধসের মাধ্যমে আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছেন। কিন্তু উম্মতে মুহাম্মদী এর জমানায় আল্লাহ তাআলা এই বিধানটিকে পরিবর্তন করে দিয়ে আল্লাহ বললেন যে আমি এখন আর কাফেরদেরকে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে এবং আসমানি আযাব দিয়ে তাদেরকে শাস্তি দিতে চাই না, আমি তোমাদের হাতেই তাদেরকে শাস্তি দিতে চাই। তো জিহাদের উদ্দেশ্য এক নম্বর হলো যে আল্লাহ তাআলা তোমাদের হাতে তাদেরকে শাস্তি দিতে চান। দুই নম্বর ওয়ায়ুখজিহিম, কাফেরদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছিত এবং অপদস্থ করতে চান। ওয়ায়ানসুরুকুম আলাইহিম, এবং সেই কাফেরদের বিপরীতে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করতে চান। এটা হলো জিহাদের তিন নম্বর উদ্দেশ্য। চার নম্বর উদ্দেশ্য হলো ওয়াশফি সুদুরা কওমি মুমিনিন, সারা পৃথিবীতে যে সকল মুমিনরা কাফেরদের হাতে নির্যাতিত এবং নিপীড়িত হয়েছে, যারা তাদের মা বাবাকে এবং শিশু সন্তানকে হারিয়েছে, তাদের অন্তরের মধ্যে যেই ব্যথা রয়েছে, আল্লাহ তাআলা বলেন যে এই জিহাদের মাধ্যমে আমি তোমাদের সে অন্তরের ব্যথাকে প্রশমিত করতে চাই, অন্তরের দুঃখকে দূর করতে চাই। বস্তুত আমরা দেখেছি যে সেই গাজায় আমাদের যে সকল ভাইরা, আমাদের যে সকল প্রিয় মানুষেরা তাদের মা বাবাকে হারিয়েছে, তাদের শিশু সন্তানকে হারিয়েছে, যখন আল্লাহ তাআলা তাদেরকে কাফেরদের বিরুদ্ধে বিজয় দান করলেন, এই বিজয়ের মাধ্যমে তাদের অন্তরে প্রশান্তি আসছে এসেছে, তাদের অন্তরে সুখের সুবাতাস, সুখের সমীরণ প্রবাহিত হয়েছে। আল্লাহ তাআলা সেই উদ্দেশ্যটি বললেন যে জিহাদের চার নম্বর উদ্দেশ্য হলো ওয়াশফি সুদুর কওমি মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের হৃদয়কে প্রশমিত এবং প্রশান্ত করতে চান। আল্লাহ তাআলা জিহাদের পাঁচ নম্বর উদ্দেশ্য বললেন যে ওয়ায়ুযহিব গায়যা কুলুবিহিম, মুমিনদের অন্তরের মধ্যে যে ক্রোধ রয়েছে, যে গোস্বা রয়েছে, আল্লাহ তাআলা সেই গোস্বাকে এই জিহাদের মাধ্যমে দূর করতে চান। এবং ছয় নম্বর উদ্দেশ্য হলো ওয়াতুবুল্লাহু আলা মান ইয়াশা, আল্লাহ তাআলা এই জিহাদের মাধ্যমে যাকে ইচ্ছা তাকে তাকে আল্লাহ অনুগ্রহ করতে চান, তাকে তার তওবা আল্লাহ তাআলা কবুল করতে চান। আসলে এটা জিহাদের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। অর্থাৎ যদি আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে ব্যাপক কোনো আযাব এসে যেত, তাহলে সেই আযাবে সকল কাফেররাই ধ্বংস হয়ে যেত। আজ যখন জিহাদের ব্যবস্থা রয়েছে, জিহাদের ময়দানে সব কাফের মারা যায় না, সব কাফের শেষ হয়ে যায় না, বরং অনেক কাফের মুসলমানদের আচরণ দেখে এবং মুসলমানদের প্রতি আল্লাহ তাআলার সাহায্য দেখে তার হেদায়েত নসিব হয়ে যায়, তাওবার সুযোগ হয়ে যায়। আল্লাহ তাআলা বললেন যে কাফেরদের মধ্যে থেকে কিছু লোকের তাওবার সুযোগের জন্য, হেদায়েত নসিবের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জিহাদের নির্দেশ দিয়েছি। এই বিষয়টি আল্লাহ তাআলা সূরা তাওবার চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতের মধ্যে তুলে ধরলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে এমন আটটি বিষয় তুলে ধরলেন যে আটটি বিষয় হলো জিহাদে যাবার পথে বাধা। আল্লাহ তাআলা এই আটটি বিষয় তুলে ধরে বললেন, যদি এই বিষয়গুলোর কারণে তোমরা জিহাদ থেকে বিরত থাকো, তাহলে তোমরা অপেক্ষা করো, তোমাদেরকে আল্লাহ তাআলা আযাব পাক্কাও করবেন। আল্লাহ তাআলা বললেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, হে মুমিনরা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি তোমাদের পিতারা, ও আবনাউকুম এবং তোমাদের সন্তানরা, ও ইখওয়ানুকুম তোমাদের ভাইরা, ও আজওয়াজুকুম তোমাদের স্ত্রীগণ, ও আশিরাতুকুম তোমাদের আত্মীয় স্বজন, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা এবং তোমাদের সেই সম্পদ যে সম্পদ তোমরা আগ্রহের সাথে উপার্জন করেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা এবং সেই ব্যবসা যেই ব্যবসা মন্দা হয়ে যাওয়ার তোমরা আশঙ্কা করছো, যেই ব্যবসা লস হয়ে যাওয়ার তোমরা আশঙ্কা করছো, এই ব্যবসা, ও মাসাকিনা তারদাউনাহা এবং সে সকল অট্টালিকা, সে সকল বাড়ি এবং ভবন যেগুলা তোমরা পছন্দ করে থাকো, এই আটটি বিষয় যদি তোমাদের কাছে প্রিয় হয়ে যায়, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এই বিষয়গুলো যদি আল্লাহর এবং আল্লাহর রাসূলের চাইতে এবং আল্লাহর পথে জিহাদের চাইতে তোমাদের কাছে বেশি প্রিয় হয়ে যায়, ফাতারাব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, অচিরেই আল্লাহ তাআলা তোমাদের জন্য আযাব নিয়ে আসবেন, আযাবের অপেক্ষা করো। প্রিয় দর্শক, এই আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়গুলোর মায়ায় জড়িয়ে যাবার কারণে অনেক মানুষ জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে পারে না, যুদ্ধে অংশগ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা বললেন যে এই মায়াগুলো যদি তোমাদেরকে জিহাদের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তোমরা অচিরেই আল্লাহ তাআলার আযাবের মধ্যে লিপ্ত হবে। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে এভাবে ব্যক্ত করেছেন যে ইদা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ, যদি তোমরা ব্যবসা বাণিজ্যে লিপ্ত হয়ে যাও এবং তোমরা তোমাদের গবাদি পশুগুলোর মাঝে তোমরা লিপ্ত হয়ে যাও এবং তোমরা ক্ষেত খামারের মাঝে যদি তোমরা নিজেদেরকে ব্যস্ত করে ফেলো, ও তারাকতুমুল জিহাদ, এবং আল্লাহর পথের জিহাদ যদি তোমরা বাদ দিয়ে দাও, তাহলে সাল্লাল্লাহু আলাইকুম দুল্লান লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা জিহাদিকুম ইলা দীনিকুম। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলা তাহলে তোমাদের উপরে এমন লাঞ্ছনা চাপিয়ে দিবেন যেই লাঞ্ছনা আল্লাহ তোমাদের থেকে আর সরিয়ে নেবেন না যতক্ষণ না তোমরা জিহাদের দিকে ফিরে যাও। হাদিসটি মুসনাদে আহমদের চার হাজার নয়শত সাতাশি নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জাতীয় বস্তুর মায়া থেকে মুক্ত থেকে আল্লাহর পথে আল্লাহর দ্বীনকে গালেব করার জন্য এগিয়ে আসার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার পঁচিশ নম্বর আয়াতে মুমিনদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্ক করে বললেন, হে মুমিনরা, তোমরা কখনোই তোমাদের সংখ্যাধিক্যের কারণে প্রভাবিত হয়ে যেও না, প্রতারিত হয়ে যেও না। মূলত মুমিনরা যুদ্ধের ময়দানে সংখ্যার কারণে বিজয় লাভ করে না, বিজয় লাভ করে একমাত্র আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে। আল্লাহ তাআলা বললেন, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা, আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক যুদ্ধের ময়দানে সাহায্য করেছিলেন এবং সেই সাহায্যেই তোমরা কাফেরদের উপরে বিজয় বিজয় লাভ করেছিলে। ওয়া ইয়াউমা হুনাইন, এবং হুনাইনের ময়দানেও আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন। কিন্তু ঘটনা হয়েছিল ঈদ আজাবাতকুম কাসরাতুকুম, এই হুনাইনের দিন, হুনাইনের যুদ্ধের দিনে তোমাদের সংখ্যাধিক্য তোমাদেরকে বিমুগ্ধ করে ফেলেছিল, তোমাদেরকে প্রভাবিত করে ফেলেছিল। ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয় যে হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল বারো হাজার। পূর্ববর্তী কোনো যুদ্ধে মুসলমানদের এত বেশি সংখ্যা ছিল না। সেদিন মুসলমানদের কারো কারো জবান থেকে এরকম কথা বের হয়ে গিয়েছিল যে আল ইয়াউমা লান নুগলাবা মিন কিল্লাতিন, আজকের দিনে সংখ্যা স্বল্পতার কারণে আমাদের পরাজয় হবে না, আজকে আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না, যেহেতু আমরা সংখ্যায় অনেক। এই কথাটি আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়নি। এই কারণে হুনাইনের দিনে প্রথম দিকে মুসলমানদের উপরে কিছুটা পরাজয়ের অবস্থা এসে গিয়েছিল, অনেক মুসলমান যুদ্ধের ময়দান থেকে পিছনে সরিয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা এই বিষয়ে সতর্ক করে বললেন যে এই হুনাইনের দিনে তোমাদের সংখ্যাধিক্য তোমাদেরকে প্রভাবিত করেছিল, এরপরে যখন তোমরা আল্লাহ তাআলার কাছে আবার তওবা করেছো, আল্লাহ তাআলা আবার তোমাদেরকে সাহায্য করেছেন। এই কারণে মুসলমানদের কখনোই সংখ্যাধিক্য দ্বারা প্রভাবিত হওয়া যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন যে মুসলমানরা কতদিন পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে জিহাদ করে যাবে। আল্লাহ তাআলা বললেন উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহ ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হক হাত্তা ইউতুল জিজ মিনাল্লাযীনা উতুল কিতাব হাত্তা ইউতুল জিজইয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন। আল্লাহ তাআলা বললেন যে যারা আখিরাতের উপর বিশ্বাস রাখে না, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে না এবং যারা যারা সত্য দিনকে গ্রহণ করে না তোমরা তাদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যাও ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তারা নিজের হাতে কর আদায় না করবে, তোমাদের কাছে জিজিয়া প্রদান না করবে, ওহুম সগিরুন, লাঞ্ছিত অবস্থায় অপদস্থ অবস্থায় যতক্ষণ পর্যন্ত তারা মুমিনদের কাছে জিজিয়া এবং কর প্রদান না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাও। অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীতে কাফের থাকুক এটা চান, কিন্তু কাফের বুক ফুলিয়ে গর্ব ভরে এবং মুসলমানদের উপরে তারা বিজয়ী হয়ে থাকুক এটা আল্লাহ তাআলা চান না। আল্লাহ চান যে কাফের পৃথিবীতে থাকবে কিন্তু মুসলমানদের কর্তলগত এবং অধীনস্থ হয়ে থাকবে। এটাই আল্লাহ তাআলা এই সূরার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বললেন। এরপরে আল্লাহ তাআলা সূরা তাওবার উনচল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াতের মধ্যে হিজরতের ঘটনা তুলে ধরলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যে রাত্রে হিজরতের জন্য বের হয়েছিলেন সেই রাতের ঘটনা আল্লাহ তাআলা বললেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু থানিয়া ইসনাইন ইয হুমা ফিল গার। আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা আল্লাহ রাসূলকে সাহায্য না করে থাকো তাহলে কোনো অসুবিধা নাই। আল্লাহ তাআলা তার রাসূলকে সাহায্য করেছিলেন সেদিন যেদিন কাফেররা তাকে মক্কা থেকে বের করে দিয়েছিল, যখন তারা ছিলেন দুইজন। এই দুজন সেদিন একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। এই দুইজনের মধ্যে আল্লাহ রাসূলের সাথী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর যখন আল্লাহ রাসূলকে বলে বলেছিলেন ইয ইয়াকুলু লিসাহিবিহি, আবু বকর আল্লাহ রাসূলকে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, কাফেররা তো আমাদের একদম কাছাকাছি চলে এসেছে, তারা যদি মাথাটা আরেকটু নিচু করে তাহলে গুহার মধ্যে তারা আমাদেরকে দেখে ফেলবে। তখন আল্লাহ রাসূল আবু বকরকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর তুমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না, বিচলিত হয়ো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথে রয়েছেন। এরপর আল্লাহ তাআলা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু, আল্লাহ তাআলা আবু বকরের উপরে আল্লাহ তাআলার সাকিনা নামক রহমত নাজিল করলেন। ওয়া আইয়াদাহু, এবং আবু বকর এবং তার রাসূলকে আল্লাহ তাআলা সাহায্য করলেন। বিজুনুদিন লাম তারাউহা, এমন গোপন বাহিনী দ্বারা সাহায্য করলেন যে বাহিনীকে কেউ দেখতে পায় না। ওয়াজআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা ও কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহ তাআলা কাফিরদের আহ্বানকে, কাফেরদের আওয়াজকে আল্লাহ তাআলা নিম্নগামী বানিয়ে দিলেন, নিচু বানিয়ে দিলেন। আর আল্লাহর কালিমা তো সবসময় বুলন্দ এবং উঁচুতেই থাকবে। আল্লাহ তাআলা হিজরতের ঘটনা এই আয়াতের মধ্যে তুলে ধরলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে মুমিনদেরকে লক্ষ্য করে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরলেন। আল্লাহ বললেন, আমাদের জমানায় আমরা দেখতে পাই যে অনেক মানুষ বলে যে যদি ইসলামের জন্য ডাক আসে, ইসলামের জন্য আহ্বান আসে, তাহলে আমরা আগে ঝাঁপিয়ে পড়ব, আমরা আগে যুদ্ধে যাব। কিন্তু বস্তুত তারা যুদ্ধে যাবার জন্য কোনো প্রশিক্ষণ, কোনো প্রস্তুতি এবং নিজেদেরকে কখনোই তারা ওভাবে প্রস্তুত করে তোলে না। আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করে বললেন যে ওয়ালাউ আরাদুল খুরুজ ওয়ালাউ আরাদুল খুরুজ আলা আ'আদ্দু লাহু উদ্দা, তাদের যদি প্রকৃতপক্ষেই জিহাদের যাওয়ার ইচ্ছা থাকতো, নিয়ত থাকতো, এরাদা থাকতো, তাহলে অবশ্যই তারা তার জন্য প্রস্তুতি গ্রহণ করত, নিজেদেরকে ওভাবে গড়ে তুলতো। কিন্তু আল্লাহ তাআলা ওয়ালাকিন কারিহাল্লাহুম বিআতাহুম, তাদের যুদ্ধের ময়দানে যাওয়াটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, তাই ফাতাব্বাতাহুম, আল্লাহ তাআলা তাদেরকে বসিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা তাদেরকে স্থির বানিয়ে রেখেছেন। ওয়াকিলা কুউদু মাআল কাঈদিন, এবং আল্লাহ তাদেরকে বললেন যে তোমরা বসে থাকো।
যারা পিছনে বসে থাকে তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এখানে বললেন যে যদি কারো জিহাদে অংশগ্রহণের নিয়ত থাকে, আল্লাহ তাআলার দ্বীনের জন্য কিছু করার নিয়ত থাকে, তাহলে অবশ্যই তাকে সেভাবে প্রস্তুতি নেওয়া দরকার। শারীরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, যেভাবে প্রস্তুতি নিলে আল্লাহ তাআলার দ্বীনের জন্য আমি কিছু করতে পারবো সেভাবে প্রস্তুতি নেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এরপরে এই সূরার একানব্বই থেকে তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একটি বিষয়ে তুলে ধরলেন, সেটা হলো যখন জেহাদের ময়দানে যাওয়ার ব্যাপারে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা অনেক বেশি তাকিদ দিলেন, গুরুত্ব দিলেন, তখন যে সকল মানুষরা জেহাদের ময়দানে অংশগ্রহণ করতে সক্ষম নয়, যারা দুর্বল, যারা অক্ষম, যারা অসুস্থ এবং যারা অপারগ, তারা এখানে তারা এরকম ভয় পাওয়া শুরু করলো, তারা আফসোস করা শুরু করলো যে আমরা তো জেহাদের ময়দানে যেতে পারি না, তাহলে আমাদের কি অবস্থা হবে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বিধানটাকে হালকা করে দিয়ে আল্লাহ বললেন যে লাইসা আলাদ দুআফা ওয়ালা আলাল মারিদি লাইসা আলাদ দুআফা ওয়ালা আলাল মারদা ওয়ালা আলাল্লাযীনা লা ইয়াজিদুনা মা ইউনফিকুনা হারাজ, যে যারা দুর্বল এবং যারা অসুস্থ এবং যারা যুদ্ধের ময়দানে খরচ করার মতো কোনো সামর্থ্য রাখে না, যাদের বাহন নেই, অর্থ নেই, তাদের উপরে কোনো অসুবিধা নেই যদি তারা যুদ্ধের ময়দানে না যায়। তবে শর্ত হলো ইদা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কল্যাণকামী হতে হবে। যদি তারা অসুস্থ এবং অক্ষম থাকে তাহলে তাদের কোনো অসুবিধা নেই। এরপরে আল্লাহ বললেন ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা লা ইয়াস্তাযিনুকা ওয়া হুম ইন্নামাস সাবিলু, এখান থেকে হবে ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াস্তাযিনুকা হুম আগনিয়া রাদু বিআন ইয়াকুনু মাআল খাওয়ালিফ। আল্লাহ তাআলা বললেন যে তাদেরকে পাকড়াও করা হবে, তাদেরকে ধরা হবে যারা সক্ষমতা থাকা সত্ত্বেও আপনার থেকে যুদ্ধের ময়দানে না যাওয়ার ব্যাপারে অনুমতি চায়, যারা যুদ্ধের ময়দানের পিছনে থেকে যায়, রাদু বিআন ইয়াকুনু মাআল খাওয়ালিফ, এবং পিছনে থেকে যাওয়া লোকদের অন্তর্ভুক্ত হতে তারা খুশি থাকে। আল্লাহ তাআলা বললেন ওয়াতাবা আল্লাহু আলা কুলুবিহিম ফাহুম লা ইয়ালামুন, আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে মোহর লাগিয়ে দিয়েছেন, তারা কখনো জানবে না। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট করলেন যে যারা যুদ্ধের ময়দানে যেতে অক্ষম, যারা অপারগ, যারা অসুস্থ, তাদের জন্য কোনো অসুবিধা নেই, তবে শর্ত হলো তারা আল্লাহ আল্লাহ রসুলের কল্যাণকামী হতে হবে। কিন্তু যারা সক্ষম, যাদের সক্ষমতা রয়েছে, যারা সুস্থ, যাদের অর্থনৈতিক শক্তি রয়েছে, তারা যদি সক্ষমতা থাকা সত্ত্বেও জেহাদের ময়দানে অংশগ্রহণ না করে, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে পাকড়াও করবেন। এই সূরার মধ্যে, সূরা আনফাল এবং তাওবার এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশগুলো দিলেন, সেই নির্দেশগুলো দ্বারা আমাদের জীবনকে সাজানোর তৌফিক দান করেন। আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।